রাজবাড়িতে নুরা পাগলার কবর থেকে লাশ উত্তোলন ও পুড়িয়ে ফেলার মতো অমানবিক ঘটনার সাথে ইসলামী উগ্রবাদী জড়িত থাকতে পারে এমন সন্দেহ বা ধারণা বিভিন্ন মহল থেকে উঠছে। তবে এটিকে আইনগতভাবে প্রমাণ না হওয়া পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা যাবে না। কেন উগ্রবাদের সম্পৃক্ততার সন্দেহ উঠছে? ধর্মীয় অনুভূতি উস্কে দেওয়া। এই ধরনের ঘটনা মুসলমানদের মাঝে গভীর ক্ষোভ ও বিভ্রান্ত তৈরি করতে পারে। উগ্রবাদী জনগোষ্ঠীগুলো এক অনেক সময় সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে এমন কাজ কখনো কখনো করে থাকে। মানসিক সন্ত্রাস তৈরি করা। সাধারণ মানুষকে ভীত সন্ত্রস্ত করে তোলার জন্য কবর থেকে লাশ উত্তোলন বা পুড়িয়ে ফেলার মতো কাজ হতে পারে বলে উগ্রবাদীদের কৌশল হতে পারে বলে মনে করছেন কেউ কেউ। ধর্মীয় আচার বিচার বা মৃতদেহের মর্যাদাকে অবমাননা করে উগ্রবাদীরা কখনো কখনো বার্তা দিতে চায় যে তারা সমাজের প্রচলিত বিশ্বাস প্রথাকে ভাঙতে চায়। পুলিশি তদন্ত কীভাবে হতে পারে? আইন শৃঙ্খলা বাহিনী যদি উগ্রবাদী সংগঠনের সম্পৃক্ততার প্রমাণ পায় তবে এটি ধর্মীয় উগ্রবাদী কর্মকাণ্ড হিসেবে মামলা করতে হবে। সন্ত্রাস বিরোধী আইনে বিশেষ অভিযানের মাধ্যমে দোষীদের গ্রেপ্তার ও বিচার করতে হবে। এক্ষেত্রে সরকার ইতোমধ্যে এই ঘটনা জিরো টলারেন্স নীতি গ্রহণের ঘোষণা দিয়েছে বলে বিভিন্ন পত্রিকা বা গণমাধ্যম প্রকাশ করেছে। গোয়েন্দা সংস্থাগুলোকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে যাতে উগ্রবাদী কোনো চক্র এই ঘটনার পেছনে থাকলে তাদের দ্রুত শনাক্ত করা যায়। ধর্মীয় প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষকে সচেতন করা হচ্ছে যেন উগ্রবাদীরা কোনোভাবেই গুজব ছড়াতে না পারে। এই পরিস্থিতিতে আসলে সাধারণ মানুষের কি করণীয়? গুজব না ছড়ানো, সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া কোনো গোষ্ঠীকে দায়ী করা থেকে বিরত থাকা, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা, সন্দেহজনক কিছু দেখলে পুলিশকে জানানো, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা। উগ্রবাদীরা যাতে ধর্মীয় বিভাজন তৈরি করতে না পারে তার জন্য সমাজের সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জনসচেতনতা তৈরি করে মানুষকে বোঝাতে হবে যে ধর্মীয় মূল্যবোধ রক্ষার আড়ালে উগ্রবাদীরা আসলে সমাজকে অশান্ত করতে চায়।